আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা আমরা রকেট অ্যাকাউন্ট ব্যবহার করছি, রকেট অ্যাকাউন্টে বিভিন্ন লেনদেন করে থাকি, আমরা বিভিন্ন অনলাইনে কেনাকাটা করে থাকি, অনলাইন পেমেন্ট করে থাকি এবং কি আমরা বিভিন্ন বেটিং সাইটে কাজ করি বা সেখানে পেমেন্ট করে থাকি। সেখানে কিন্তু আমাদের TRX আইডিটা চাই। তো TRX ID কি বা ট্রানজাকশন আইডি কি, এটা এই ভিডিওতে বলবো বা আমি দেখাবো কীভাবে আপনার ট্রানজাকশন আইডিটা বের করতে হয়, ঠিক আছে? তো কীভাবে বের করতে হয় বা কীভাবে দিবেন এটা আমি দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি স্টার্ট করছি। TRX ID, তো TRX আইডিটা কি? TRX আইডিটা মূলত ট্রানজাকশন আইডি, এটার নাম TRX ID সংক্ষেপে। তো এটা মূলত ফুল মিনিং হচ্ছে ট্রানজাকশন আইডি। ট্রানজাকশন আইডিটা হচ্ছে একটি আইডি, একটা ইউনিক আইডি। দেখা গেছে প্রতিটা লেনদেনে কিন্তু একটা ইউনিক আইডি তৈরি হয়। আপনার এই যে আইডিটা কাউকে দেওয়া হয় না, একটি নাম্বার, মানে 10 সংখ্যা বা 8 সংখ্যার একটি নাম্বার, যেটা কাউকে দেওয়া হয় না, শুধু একটি। প্রতিটা ট্রানজাকশন আইডি আলাদা আলাদা হয়, প্রতিটা ট্রানজাকশনের আইডি আলাদা আলাদা, ঠিক আছে? তো এই আইডিগুলো মূলত কি করে, তো তাদেরকে দিলে কোনো প্রবলেম আছে না? আসলে তাদের দিলে কোনো প্রবলেম নাই। যেমন আমরা ডায়াল প্যাডে গিয়ে একটি নাম, কন্ট্যাক্টে গিয়ে একটি নাম সার্চ করলে নির্দিষ্ট নাম্বারটা চলে আসে, বা একটি নাম্বার সার্চ করলে নির্দিষ্ট নাম্বারটা চলে আসে। এমনই কিন্তু আপনার ট্রানজাকশন আইডি দিয়ে আপনার লেনদেনটা তারা কনফার্ম মানে শিওর হবে, ঠিক আছে? তো তারা এই জন্য কিন্তু আপনার আইডিটা চায়, কারণ তাদের কাছে অনেক ট্রানজাকশন হয়, এই জন্য তারা কিন্তু আপনার আইডিটা শনাক্ত করার জন্য ট্রানজাকশন আইডিটা চায়, আপনার লেনদেনটা। তো মূলত আমরা কীভাবে বের করবো এই ট্রানজাকশন আইডিটা, কীভাবে দিব তাদেরকে? তো মূলত দেখতে পাচ্ছেন এখানে আমি রকেট অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি, আপনার এইটা অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করতে হবে। মোর অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মিনি স্টেটমেন্ট, মিনি স্টেটমেন্টে ক্লিক করতে হবে। এখানে মিনি স্টেটমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে মূলত ট্রানজাকশন আইডি, তো এখানে আউট অল আছে, ইন আছে, ঠিক আছে? তো অলে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন অল দেখাচ্ছে, সবগুলো দেখাচ্ছে ট্রানজাকশন আইডি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার উপরে আছে আইডি হ্যাশ, ওই যে 55 75 এরকম আইডি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি আইডি আছে এখানে। তো এটার মূলত ট্রানজাকশন আইডি, এখান থেকে গেলে এটা কপি করা যায় না, আপনি অবশ্যই নোটপ্যাডে কোথাও লিখে তারপরে এখানে সেন্ড করবেন। তবে এখানে এটা ই করার আগে, পাঠানোর আগে অবশ্যই দেখবেন সামনে বা পিছনে আপনার ট্রানজাকশন আইডি সামনে বা পিছনে কোনো স্পেস আছে কিনা, ঠিক আছে? সেটা কেটে তারপরে কিন্তু আপনি এটা পাঠাবেন, না হলে ভুল দেখাবে, ঠিক আছে? আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে।